Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর সকাল সকাল রেডি সেডি হয়ে পৌঁছে গেছি তোমার বহরমপুর। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 9টা নাগাদ। সকালবেলা আন্টি ব্রেকফাস্ট রেডি করে দিয়েছিল, তো সেটা খেয়ে যে বেরিয়ে গেছি। রনি আমাদের এখানে নামিয়ে দিল, মানে ওর স্টেশনের কাছে আমরা নেমে গেলাম। আর আমরা এখন এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছি তোমার বহরমপুর মেডিকেল কলেজ যে হাসপাতাল সেইখানে। আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ একটা টোটো পেয়েছে, তো সেখানে উঠে বসে গেছে। ওর পাপা আবার ওকে নামালো। আর আমি না কোনো গাড়িতে চাপতে পারি না, আমার শরীর এত খারাপ করে। আমি এই সকালবেলা একটু ব্রেকফাস্ট করে এসেছি, তো রাস্তায় আমার উল্টিও হয়ে গেছে, এত শরীর খারাপ। আমি গাড়ির সামনে বসে এসেছি তবুও। তো এখানে এই যে বেড়ালটা দেখো কি খাচ্ছে, বেড়াল কি কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা সরি। তো আহিল এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, যেহেতু আমাদের ডক্টর দেখানোর টাইম তোমার দিয়েছে 1টা নাগাদ, আর আমরা এসে পৌঁছে গেছি তোমার ওই 10:30 10টা নাগাদ। তো এখানে ভাবলাম টুকটাক শপিং মল টলগুলো বা শীতের তোমার পোশাকের দোকান বসে, তো সেগুলো একটুখানি ঘুরবো, তারপর একটু আগেই ডক্টরের কাছে চলে যাব। আর এই যে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল, এর সামনে একটুখানি দাঁড়িয়ে তোমার এখানে তোমার ফুড ফেস্টিভ্যাল চলছিল বহরমপুরে, বাট সেটা এখন বন্ধ ছিল, হয়তো বিকেলের দিকে ওপেন হতো। তো কি আর করবো, আমার বর এই যে দেখো এখানে ফু দিয়ে দিচ্ছে, কেননা আমি আর আমার ছেলে বসবো। খুব কপাল করে বলতে পারো এরকম একটা বর পেয়েছি, সেটা আমি গর্বের সঙ্গে মানে অনেকবারই বলেছি আর আজও বলছি। তো আমাদেরকে ওখানে বসিয়ে রেখে আহিলের পাপা আবার গেছিলো, মানে রনির গাড়ির ওখানে একটা ব্যাগ রেখেই চলে এসেছিলাম, আর সেই ব্যাগের মধ্যেই ছিল তোমার আহিলের সমস্ত খাবার দাবার। তো সেটা তো লাগতো, তো আমাদের এখানে রেখে ও একজনের কাছ থেকে সাইকেল নিয়ে গেল। আর এত গরম বহরমপুরে, ঠান্ডার তোমার বিন্দু মাত্র ছিটে ফোটা ভাব নেই। তো সোয়েটার পরে এসেছিলাম, সেটা খুলে ফেলেছি, একটা জিন্স আর টপ পরেছিলাম। আর আমরা তো ব্রেকফাস্ট করেছি, বাট আহিলকে ঘুম থেকে টেনে তুলে জাস্ট চাটা খাইয়ে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে ওর জন্য কিছু খেজুর, কিছু অ্যাপেল নিয়ে এসেছি, তো সেটা আপাতত খাচ্ছে। আরও রয়েছে প্রচুর চিপস, অ্যাড্ডা ব্যাড্ডা। বাচ্চা সঙ্গে করে কোথাও নিয়ে গেলে এই এক জ্বালা। যদিও আহিল বাইরের অনেক কিছু খেতে শিখে গেছে, তবুও খাবার সঙ্গে করে আনতে হয়। এই যে ফল দেখছো, না হলে মনে হয় যদি সময় না পাই বা সুযোগ না পাই দোকানে গিয়ে খাবার কেনার বা কিনে খাবার, সঙ্গে থাকলে কি হয় বলো তো, যেখানেই আছি সেখানেই হয়তো বের করে খাইয়ে দিলাম। ডক্টরের চেম্বারের বাইরে বসে আছি, হয়তো ওর খিদে পেয়েছে, ব্যাগ থেকে নিয়ে খাইয়ে দিলাম। বাট বাইরে গিয়ে সবসময় তো আর খাওয়ানো সম্ভব হয় না, এই কারণে ও বাইরের খাবার, হোটেলের খাবার সমস্ত এখন খেতে পারে, বাট তবুও আমি ব্যাগ ভর্তি করে ওর জন্য খাবার নিয়ে যাই। ফল বলো, চিপস বলো, বাচ্চারা যেমন ফল মূল তারপরে তোমার সমস্ত কিছু যেমন খাবে, তেমন কিন্তু চিপস টিপসের জন্য বায়না করে, তো সেটাও দু একটা প্যাকেট আমি সঙ্গে নিয়ে নিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়ার পর এই যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছ, সবই প্রায় 10 টাকার 20 টাকা পিস রয়েছে এখানে। এত স্বাদ এই মিষ্টিগুলোর। ওর পাপা, আমি তোমাদের বলি না, মাঝে মাঝে বহরমপুর থেকে নিয়ে আসে, তো এই দোকানটা থেকেই নিয়ে আসে। তো সেখানে আমাদের নিয়ে গেছিলো মিষ্টি আর তোমার ডালপুরি খাওয়ানোর জন্য। খেয়েওছি, মানে এত টেস্টি ডালপুরিটাও সেটা বলার মতো না। প্রথমে বলছিলাম খাবো না, কেননা আমি বলছিলাম আজ সারাটা দিন আমি কিছুই খাবো না, আমার শরীর এত খারাপ করছিল উল্টি করে। এই কারণেই আমরা বাইরে ঘুরতে কোথাও যেতে পারি না। দেখো ভিডিওতে কোথাও যাই না, শুধুমাত্র আমি গাড়ি টাড়িতে চাপতে পারি না, ট্রাভেল করতে পারি না, এই জন্যই কিন্তু আমি ঘর বন্দি। ওর পাপাকে বলি বাইরে গিয়ে ভালো শরীরকে খারাপ করার কোনো মানে হয় না। আর ওই যে দোকানের ছেলেটা দেখো হা করে দেখছে এখানে আমি ক্যামেরা করছিলাম বলে। তো আহিলকেও খাওয়াচ্ছি, প্লাস আমিও খেয়েছি, ওর পাপাও খেয়েছে। তো আমি একা একা ক্যামেরা করছিলাম দেখে এই যে আমার বরমশাই বলছে দাও মোবাইলটা দাও, আমি ক্যামেরা করে দিচ্ছি। আহিল প্রথমে বলছিল ও লুচি খাবে না, বাট এটা সত্যি আমাদের এখানে হয় না এরম। তো লুচি আর তার সঙ্গে সন্দেশ নিয়েছিলাম, তো সেটা এই যে দেখো হা করে করে ও খাচ্ছে, ওর এত ভালো লেগেছে। শেষে খাবার পর বলছে মাম্মাম আরও দুটো লুচি নাও। তো এইদিকে আমার বরের ফোন এসে গেছিলো বলে ওকে ফোনটা দিয়ে দিলাম। আর গিয়েছিলাম বলতে ওই যে যেখানে শীতের পোশাকের দোকান বসে, তো সেখানেই তোমার ক্রিকেট খেলা প্র্যাকটিস করছিল বাচ্চারা, দেখতেই পাচ্ছ সকলের এক রকমের ড্রেস, খুব সুন্দর লাগছিল ওটা দেখতে। তো আমার ছেলে ওর পাপার সঙ্গে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, দেখতে দেখতে এক ছুটে গিয়ে ওখান থেকে একটা ব্যাট নিয়ে তোমার পালিয়ে এসেছে। তো ওখানের যে দাদাগুলো ছিল তারাও পিছু পিছু আহিলে ছুটছে। আমি ভাবছি ছুটছে কেন, তখন দেখি আমার ছেলের হাতে ব্যাট। তো ওই দাদাগুলো বলছে তুমি তো খুব ছোট, তুমি বড় হও, তারপর তুমিও আমাদের সঙ্গে খেলবে, এরম বলে বোঝালো। আর ওই খেলাটা হচ্ছিল এই যে দেখছো শীতের পোশাকের যে স্টল বসেছে একদমই তার পাশে। তো ওরা দুজনাতে ওই খেলা দেখছিল আর আমি এখানে ঘুরে ঘুরে। ওর পাপা বলল কিছু নিলে দেখো, বাট আমার একদমই মনের মতো হয়নি। তো ওখান থেকে তোমার খাওয়া দাওয়া, বাড়ি ফেরার পথে ভাত খেয়েছিলাম, মাংস ভাত খেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। রাত্রে কোনো মতেই বাড়ি আসা হয়নি, জোর করে আন্টিরা রেখেছিল, কেননা পিঠে বানাবে পরের দিন। আর এটা পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করার পর রনি এখানে বানালো পিৎজা, আর তোমার এখানে ব্রেডের একটা আইটেম বানিয়েছিল, দুটোই হয়েছিল অসাধারণ টেস্টি। পিৎজার রেসিপিটা তো পেয়ে গেছো, বাট ব্রেডেরটা আমার আর তোলা হয়নি, যে কারণে তোমাদের দিতে পারিনি। বেশ কিছু আইটেম মানে ইউনিক ইউনিক আইটেম রনি কিন্তু ভীষণ ভালো বানায়। আমি তো খেয়ে পুরো হা হয়ে গেছি, দোকানের চাইতেও ভালো ছিল পিৎজাটা, যেহেতু আমি খেয়েছি ওটা। আর এখানে তোমাদের এই যে আইফোন দেখাচ্ছি, কি ভাবছো আমি আইফোন কিনে নিয়েছি? না গো, সেই কপাল আমার এখনও হয়নি, জানি না আদৌ কবে হবে কি না। তবে এটা রনির ফোন, ওর ফোনে আমি ভিডিও দেখছিলাম, ছবি দেখছিলাম, তো ভাবলাম তোমাদের একটু দেখাই কি দারুণ দেখতে, মানে লুকটাই জাস্ট ওয়াও। তো যাই হোক, সেই দিন পিঠে টিঠে বানিয়ে অনেক রাত্রে, রাত্রি প্রায় 10টায় আমাকে ছুটে বাড়ি আসতে হয়েছে।
বাড়ি আসতাম না, এসেছি তার কারণও রয়েছে, তোমাদের বলছি। তার আগে দেখো এখন বাজে সকাল 10:30। আমি ঘর দোর সমস্ত গুছিয়ে নিয়েছি, ইভেন ঝাড়ু দেওয়া মোছাও হয়ে গেছে। ঘরে দেখো নতুন নতুন সমস্ত বেডশিট পেতে নিয়েছি এই ঘরে, তারপরে তোমার এই ঘরে, দুই ঘরেই একদম গ্রিন কালার হয়ে গেছে। এখানে আমার ছেলে বসে বসে মোবাইল দেখছে, আর ওর নানিমা যে পিঠে করেছিল তো সেটা এখানে খাচ্ছে। আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আমি উঠেছিলাম আজ তোমার ভোর 6:30 নাগাদ, যেহেতু বাড়িতে মানুষ আসবে তো বুঝতেই পারছো। আমার জাস্ট ভাতটা হয়নি, ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছি, রান্নাঘর ক্লিন করে নিয়েছি, বাসন কোসন ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে, শুধু স্নানটা রয়েছে বাকি। তো আসবে আমার বোনেরা, আমার চাচাতো বোন, ফুফাতো বোন, এমনিতে কখনো আসে না, তো আসার কথা ছিল কালকে। তো কাল যেহেতু আমি বাড়ি ছিলাম না, আন্টিদের ওখানে ছিলাম, তো বললাম যে আজ তো আমি বাড়ি নেই, বাড়ি যেতে যেতে রাত্রি হবে, তো কালকে সকাল করে এসো এরম বলেছি। তো আজকে আসবে, আর বুঝতেই পারছো সেই কারণে ভীষণ খুশিও আছি। তো এখানে আমি রান্না বান্না, চলো আমার বোনেদের জন্য কি কি রান্না করেছি দেখাই। বাড়িতে বেশি কিছু ছিল না, যেহেতু আমি বাড়ি ছিলাম না, কোনো কিছু অ্যারেঞ্জমেন্টও ছিল না, যে কারণে খুব একটা বেশি কিছু করতে পারিনি। তবে এখানে বেগুন ভেজেছিলাম আর পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভেজেছি, ডালের বড়া করেছি। এখানে অল্প একটু ডাল, ডাল যদিও কেউ খায়নি, পুরো ডালটাই পড়েছিল, তবুও ডাল আমাকে করতে হয়েছে। আর চলো দেখাই, এখানে তোমার ফুলকপি দিয়ে মাছ দিয়ে করেছি ঝোল। ওর পাপা সকালবেলা বাজার গিয়ে আমাকে সবজি মাছটা চেনে দিয়েছে, সে আবার আমি হুটোপাটা করে রান্না করেছি। এখানে তোমার করেছি টমেটোর চাটনি, সেটা লেবু দিয়ে করেছি, একটু বেশি করে তোমার কাজু কিশমিশ এই সমস্ত দিয়ে। এখানে করেছি তোমার চিকেন, চিকেনের বেশ লাল লাল করে ঝোল। আর এখানে রয়েছে পিঠে, সেই যে পিঠে খেয়ে এসেছি, প্লাস আন্টি এই যে এতগুলো পিঠে বেঁধে দিয়েছে, তো সেগুলোই সকালবেলা আমরা খাওয়া দাওয়া করেছি। আমার বোনেরা এসেছে, ওদেরও দিয়েছি, অনেকগুলো করে দিয়েছিল পিঠে। আর চলো তোমাদের দেখাই, এই যে আহিলের হচ্ছে এগুলো সব দিদি দাদা, মানে এটা হচ্ছে আমার বোনের ছেলে, এটা আমার একটা বোন রয়েছে তার ছেলে দেখতে পাচ্ছ। আর এটা আমার আরও একটা বোন, তো তার মেয়ে। ওদের খুব শখ যে আমি ভিডিও করি, ওরা মানে আমার ভিডিওতে ওদেরকে দেখবে, তো যে কারণে এই যে ওদের ভিডিও করেছি, বেশ গল্প করে হাসি মজা করে সারাটা দিন কিন্তু ভীষণ ভালো কেটেছে। সময়ের অভাবে কারোরই যাওয়া হয় না গো। আমার একটা বোনের বাড়ি তো একদমই কাছে, মানে আমিও ডোমকলে থাকি, ও ডোমকলে থাকে, বাট ওই যে যাওয়া হয় না, মানে যাওয়া আসা না থাকলে দেখবে সম্পর্কটা একটু মানে কিছুই হয় না, বাট যাওয়া আসা থাকলে বেশ ভালো হয়। তো সেটার আর সময় করে ওঠা হয় না। আর আহিল এইদিকে দেখতে পাচ্ছ দুই দাদা দিদিকে পেয়ে ও যে কি খুশি, মানে ওদের আমাদের সঙ্গে আসতেই দেয়নি। এর নাম হচ্ছে রিজওয়ান আর ওর নাম তিয়াশা। তো আহিল ওদেরকে নিয়ে এত ব্যস্ত ছিল, এত ব্যস্ত ছিল, এখানে ছবি তুলবে বলে দেখো চশমা নিয়ে এসেছে।
তো এখানে দুজনাতে মানে ছবি তোলাতুলি করছে, এদিকে আমার বর কি করছিল জানি না। তো আমার বোনেরা গিয়েছে তোমার বাড়ি বিকেল প্রায় 3টে 3:30 নাগাদ। আবার আমি দেখতে পাচ্ছ আমাদের বাড়ি চলে এসেছি, সেটাও হুট করে, মানে আসার কোনো কথাই ছিল না। হঠাৎ করে আহিলের পাপা বলছে চলো আহিলের নানিমাদের ওখানে যাই, আম্মুরাও ডাকছে পিঠে টিঠে খাবার জন্য। এদিকে কদিন ছুটি রয়েছে, আবার তো 1 তারিখ থেকে স্কুল খুলে যাবে তোমার, ওর পাপা চলে যাবে, তো আবার কবে আসবে, এসে হয়তো একটা দুটো দিন থাকবে, ওখানে যাওয়া হবে কি না। তো বারবার ডাকছিল বলে মানে এই দুদিন ধরে পিঠে খেতে খেতেই আমাদের দিন চলে গেছে। তো আহিলের পাপা বলল চলো চলে যাই। তো খাবার দাবার তো সমস্তই ছিল বাড়িতে, যেহেতু আত্মীয় এসেছিল, তো সমস্ত কিছু বেঁধে নিয়ে সন্ধ্যাবেলা করে চলে এসেছিলাম আহিলের নানিমাদের এখানে। তো এখন সকালবেলা, মানে এত ঠান্ডা পড়েছে গ্রামের দিকে, ঠান্ডাটা দেখবে আরও বেশি। তো আমার উঠতে উঠতেই অনেক লেট হয়ে গেছে, আর উঠে দেখি আম্মুর রান্না বান্না সমস্ত কিছু ডান হয়ে গেছে। এখানে আমাদের জন্য রান্না করেছে আলু ভাজা, আর এটা তোমার পেঁপে, দেখে মনে হচ্ছে কুমড়ো, বাট পেঁপের একটা তরকারি, সাথে রয়েছে ডিম সেদ্ধ। এখানে তোমার স্যালাড, এটা আমি কেটেছি একদম গাজর পেঁয়াজ টেয়াজ কুচো কুচো করে। এখানে তোমার ডাল হয়েছে অল্প একটুখানি, কেননা ডালটা কেউ খাচ্ছে না সেই কারণে। আর করেছিল ডাটার ঝোল। আর আমি করেছিলাম একটা আইটেম, মানে যেগুলো স্পেশাল আইটেম, মাছ মাংস, সেই রান্নাগুলো আমি করি, কেননা আমার করতে খুব ভালো লাগে। আর আজকের মাংসটাও না দারুণ ছিল, একদম সেই বড় বড় চর্বি, মানে দেখে ইচ্ছে হচ্ছিল যে মাংসটা আমি রান্না করবো। আর রান্না করতে করতে খেয়েও নিয়েছি অনেকগুলো, বুঝতেই পারছো, এই কারণেই আরও রান্না করার বেশি ধুম। তো একদম লাল লাল করে ঝোল করেছি মাংসে, আর ভাত রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করব। আমি এখানে ভাত বাড়ছি, কেননা কেউ নেই বাড়িতে, আম্মু চলে গেছে সেন্টারে, আব্বু চলে গেছে অফিসে। তো আমি এখানে তিনজনের জন্য ভাত বাড়ছি, আমার, আহিলের পাপার, তারপরে আমার ভাইয়ের, আমরা তিনজন একসঙ্গে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।